নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ, এই মুহূর্তের সব থেকে বড় খবর, সেই খবরই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, যেটা হচ্ছে, আমরা বলেছিলাম যে মমতা ব্যানার্জি এতটা সাহস বা এতটা উদ্ধত কিভাবে দেখাচ্ছেন বা কোন কারণে যে তিনি এত বেশি অ্যাগ্রেসিভ কি করে হয়ে যাচ্ছেন, একজন মুখ্যমন্ত্রী তার কাছে কালো শক্তি কিভাবে আসছে, এই কথা কিন্তু আমরা আমাদের সংবাদে বলেছিলাম এবং আমরা দাবি করেছিলাম, আমরা রীতিমতো বলার চেষ্টা করেছিলাম যে কোনো না কোনো বিদেশি শক্তি বা বিদেশ থেকে কিছু না কিছু তিনি পাচ্ছেন, বল পাচ্ছেন, যার জোরে তিনি মানুষকে মানুষই মনে করছেন না, যারা বাংলায় থাকেন, যারা ভারতবর্ষে থাকেন। এমনকি ভারতবর্ষের সংবিধানও কিন্তু তিনি মানতে রাজি নন। তিনি যেটা বলবেন, তিনি যে আইন বলে দেবেন সেটাই মেনে নিতে হবে, সেটাই কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে মানতে হবে। এই ধরনের কিন্তু একটা প্রবণতা, অ্যাগ্রেসিভ মানসিকতা কিন্তু মমতা ব্যানার্জির পুরো জেস্টারে বোঝা যায়। এবং সেই জায়গা থেকেই আমরা বলেছিলাম যে এমন কোনো শক্তি নেই তো যে শক্তি তাকে সাপোর্ট করছে বাংলার বাইরে থেকে। হ্যাঁ দর্শক, সেই কথাই কিন্তু সামনে চলে এলো এবং এইবারে যেটা এলো সেটা কিন্তু একদম সিবিআই এর পক্ষ থেকে, সিবিআই সূত্রে দাবি করা হচ্ছে যে বিদেশি সিম থেকে আরজি করের কর্তাদের সারা দিনে বেশ কয়েকবার ফোন। প্রশ্ন হচ্ছে কেন, কেন বিদেশি সিম থেকে বাংলায় আরজি করের যারা কর্তৃপক্ষ তাদের কাছে বারবার করে ফোন এসছে, কেন এসছে? তদন্তকারী সূত্রের দাবি, বিদেশি সিম ব্যবহার করলে সাধারণত গ্রাহকের নাম ঠিকানা পাওয়া সম্ভব হয় না, কারণ বিদেশের সার্ভিস প্রোভাইডার গ্রাহকের তথ্য প্রকাশ করেন না। আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক খুন ও ধর্ষণের পরে একটি বিদেশি সিমের মোবাইল থেকে হাসপাতালের কর্তা ব্যক্তিদের কাছে বেশ কয়েকবার ফোন গিয়েছিল বলে সিবিআই সূত্র দাবি করছে। এবং তদন্তকারী দলের দাবি, গত 9ই আগস্ট সকাল 10টার পর থেকে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ চিকিৎসক এবং আরজি করের আধিকারিকদের অনেকের সঙ্গেই ওই বিদেশি নাম্বার থেকে কথোপকথন হয়।
সারা দিনে ওই নম্বর থেকে এমন ফোনালাপ হয় বহুবার। প্রশ্ন হচ্ছে কেন, কিসের জন্য, তথ্য প্রমাণ ঠিকঠাক করে লোপাট হচ্ছে কিনা তার জন্য, নাকি অন্য কোনো কারণ আছে? দর্শক, এখানে একটা গুরুত্বপূর্ণ কারণ যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আরজি করে যে মহিলা ডাক্তারটিকে খুন করে মারা হয়েছে, তাকে রেপ করে তাকে মারা হয়েছে, তাকে কিন্তু রেপ করাটাই মূল উদ্দেশ্য ছিল না, কারণ তিনি আরজি করের বহু তথ্য জেনে গেছিলেন এবং তার যে ডায়েরি পাওয়া যায় সেখানে কিন্তু তিনি অনেক কিছু লিখেছেন। যেমন তার উল্টো দিকে যদি আমরা দেখি, আমরা এই লাল চাদর নীল চাদর এই নিয়েও কিন্তু একটা বড় বিতর্ক দাঁড়া বাড়ছে এবং হেডফোন যে খুঁজে পাওয়া গেছে সেটা লাল চাদরের নিচ থেকে, অথচ লাল চাদর কোনো রকম ভাবে বিশৃঙ্খল তৈরি হয়নি। একটি মানুষই যদি গলা টিপে মুখ বন্ধ করে হাত বন্ধ করে টিপে রাখেন, তাহলে তিনি মহিলা যিনি ডাক্তার ছিলেন তিনি পা দিয়ে ছোড়াছুড়ি করেননি, পা ছোড়াছুড়ি করেননি, এটা কি কোনোভাবে সম্ভব? মানে এই ধরনের বহু বিতর্কিত প্রশ্ন কিন্তু সামনে আসছে। আমাদের কাছে সব থেকে বড় প্রশ্ন যেটা মনে হচ্ছে যে সকাল 10টা থেকে কেন ফোন এসছিল বাইরে থেকে, বিদেশ থেকে কে ফোন করেছিল এবং কার সাথে বারবার ঘন ঘন হাসপাতাল কর্তৃপক্ষ কথা বলেছেন। সন্দীপ ঘোষ থেকে শুরু করে তার ঘনিষ্ঠ চিকিৎসক মহল, তারা সেই ফোনে আলাপচারিতা করেছেন বলে সিবিআই সূত্র দাবি করছে। এই জায়গা থেকেই কিন্তু সব থেকে বড় প্রশ্নের চিহ্ন আসছে যে তাহলে কি কোনো বিদেশি শক্তি জানতে পেরেছেন যে আর জি কর থেকে যেভাবে বিভিন্ন জিনিস পাচার হতো, মানুষের শরীরে অর্গান থেকে শুরু করে দামি দামি ওষুধপত্র, সিরিঞ্জ, বিভিন্ন টাইপের জিনিস সেখান থেকে পাচার করা হতো আর জি কর থেকে। এই ঘটনা হওয়ার পর তাই কি বারবার করে ফোন এসছে যাতে এই ঘটনাটাকে যেভাবেই হোক ধামাচাপা দিয়ে যাতে স্পষ্টত এটাকে একটা লোপাট করে দেওয়া যায়, এটা একটা নিচকি আত্মহত্যা, এই ধরনের কিছু একটা চালিয়ে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টার জন্যই কি বারবার বিদেশ থেকে ফোন এসছে বিদেশি সিম থেকে? নাকি এই বিদেশি সিম ভারতবর্ষের বুকে থেকেই কেউ অপারেট করছেন, বাইরে থেকে নয়, বাইরের সিম কিন্তু ভারতবর্ষের বুকে বসে বসেই তিনি অপারেট করছেন সেই সিম থেকে, যাতে আসল মাথা ধরা না পড়েন।
এই রকম হাজারো প্রশ্ন উঠছে দর্শক। এবং আমরা বলেছিলাম যে এই ঘটনা শুধু নয়, বাংলার বাইরের কোনো শক্তি বাংলাকে সাহায্য করছে, বাংলাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে এবং মমতা ব্যানার্জি সেই শক্তির হাত ধরে আছেন, যে কারণে তিনি ভারতবর্ষের কোনো কিছু তোয়াক্কা করছেন না, ভারতবর্ষের কোনো আইনকে তিনি মানতে রাজি নন। সারদা থেকে পর পর যদি আপনারা দর্শক দেখেন, একের পর এক কাণ্ড, প্রতিটা ক্ষেত্রেই দেখবেন মমতা ব্যানার্জি এত উদ্ধত, মমতা ব্যানার্জি এতটাই ডেসপারেট, মমতা ব্যানার্জি এতটাই তার নিজস্বতা এমন একটা জায়গায় পৌঁছে নিয়ে গেছেন যে তিনি ধরাকে সরা মনে করেন না। এবং সেই জায়গা থেকেই কিন্তু আমাদের কাছে যে তথ্য প্রমাণ এসছে, আমরা দর্শক আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন সেই নিউজের কিছুটা অংশ, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে বিদেশি সিম থেকে আরজিকরের কর্তাদের সারা দিনে বেশ কয়েকবার ফোন কেন, এবং এই সিমটা যে বিদেশ থেকে ইউজ হচ্ছে এই দাবি কিন্তু সিবিআই কর্তারা এখনো পর্যন্ত করেননি। আর আমাদের যেটা মনে হচ্ছে যে এই যে বিদেশি সিম, এই সিমটা ভারতবর্ষেরই কেউ না কেউ অপারেট করেছেন এবং তিনি ভারতবর্ষের বুকে বসেই, হতে পারে পশ্চিমবঙ্গেরই কোথাও বসে, তিনি কন্টিনিউয়াসলি ফোনে ফোনে জানতে চাইছিলেন, বোঝার চেষ্টা করছিলেন কি কি ডকুমেন্ট রয়ে গেছে, কি কি ডকুমেন্ট ডিস্ট্রয় হয়ে গেছে, করে দেওয়া হয়েছে, যাতে কোনো অবস্থাতেই আসল অপরাধীর কাছে পৌঁছতে না পারে সিবিআই বা ইন্টেলিজেন্সি কোনো এজেন্সি। এইখানেই কিন্তু প্রশ্ন যে মেয়েটিকে আরজিকরের যে মেয়েটিকে রেপ করে তাকে একেবারে বিধ্বংসভাবে হত্যা করা হলো, তার পেছনে কারণ কি? তার পেছনের কারণ কি তাকে শুধুমাত্র রেপ করার জন্যই রেপ করা হয়েছে, নাকি অন্য কারণ ছিল আরজিকর তথ্য যাতে তা প্রকাশ না পেয়ে যায় সেই কারণে তাকে মেরে দেওয়া হলো এবং এমন ভাবে লোপাট করার চেষ্টা করা হলো, বারবার করে সেই তথ্য প্রমাণ কিন্তু চলে আসছে বিভিন্নভাবে। এবং পুলিশ, বিনীত গোয়েলের নেতৃত্বে পুলিশ যে কন্টিনিউয়াসলি মিথ্যে বলছেন সেটাও কিন্তু একেবারে স্পষ্ট। এখন দেখার ব্যাপার যেটা আছে, আগামীকাল আপনারা সবাই জানেন সুপ্রিম কোর্টে আর জি কর কাণ্ডের মামলা আছে। সেই মামলার প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কি রায় দিচ্ছেন বা কতটা শুনলেন, কতটা তারা বুঝলেন এবং কতটা বোঝার পর সাধারণ মানুষ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দিকে কালকে তাকিয়ে থাকবেন।
বিচারপতি, প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চ কি রায় দিচ্ছেন বা কি অবজারভেশন দিচ্ছেন বা কোন জায়গাটায় স্পষ্ট বার্তা দিচ্ছেন, সবটাই দর্শক কালকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো, আগে অথবা পরে। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।